খাবারের সময় আমাদের মোবাইল দেখতে হয় না, খাবারের সময় আমাদের টিভি দেখতে হয় না, মনোযোগ দিয়ে খাবার খেতে হয়, জানো?
ফ্ল্যাশব্যাক।
শুদ্ধ ঘুমু শেষ, এবার খেতে হবে। তুমি কি খেতে চাও বাবা? শুদ্ধ
ডিম আর খাবো।
এগ। ওকে। বাচ্চাদের খাবারের সবচাইতে দরকারি পার্ট হচ্ছে বাচ্চা কি খেতে চায় সেটা জেনে নেওয়া
এবং সারপ্রাইজ অ্যারেঞ্জ করে খাবারটা পরিবেশন করা।
চোখটা বন্ধ করো তো। টান টান।
ওয়াও!
শুদ্ধ কি খাচ্ছ?
বাচ্চাদের খাবারের সাথে পরিচিত হওয়াটা খুব বেশি জরুরি।
শুদ্ধ। মাম্মি কিন্তু কান্না করবে।
এতে ব্রেন ডেভেলপ হয় এবং কি কোন খাবারটা খাচ্ছে কি খাচ্ছে এটা জানিয়ে দেওয়াটা মায়েদের কর্তব্য।
হুম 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 বলো কি খাচ্ছ? এটার নাম কি? এটা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। মাম্মি জানো এটা চিনেই না, এটার নামই জানে না মাম্মি। মাম্মি এটার নামই জানে না। আমাকে দিবা, আমি খাবো? Thank you, I love you.
বাচ্চাদের এটা শেখানো জরুরি খাবার শেয়ার করে খেতে হয় এবং ভালো কাজের শেষে তাকে thank you কিংবা ধন্যবাদ জানাতে হয়, তাহলে বাচ্চারা খুশি হয়।
এটা কি খাচ্ছ? তোমার কি ডিম বেশি পছন্দ? আচ্ছা খাও। মাম্মিকে তো thank you বললা না? Thank you বলো, thank you বলো। আচ্ছা একটু হাসো। হাসবেও না, হাসার কি? হ্যাঁ, চাঁদ মামা তোমার সাথে গল্প করবে জানো। খাবারের সময় আমাদের মোবাইল দেখতে হয় না, খাবারের সময় আমাদের টিভি দেখতে হয় না, মনোযোগ দিয়ে খাবার খেতে হয় জানো। না, এই যে তুমি টিভি দেখছো না, মোবাইল দেখছো না, তুমি তো আমার গুড বয়, কি সুন্দর করে খাচ্ছ। মনোযোগ দিয়ে খাবার খেতে হয়, তাহলে কি হয় জানো? ব্রেন ভালো হয়, খাবারের প্রতি মনোযোগ হয়, তারপর হচ্ছে খাবার সম্পর্কে অনেক ধারণা হয়, জানো, অনেক কিছু জানা যায়। আজকে মাম্মি তোমার জন্য কি রান্না করেছে তুমি জানো? এই যে দেখো, এটা হচ্ছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। আর এই যে তোমার তোমার খুব পছন্দের এইটা, এটা তুমি হাতে ধরে ধরে খাও, এর জন্য মাম্মি তোমার জন্য এইটা রেখেছে, ঠিক আছে? খেও। বলো তো আত্মা, আবার একটু বলো তো আত্মা। আত্মা।
Thank you সবাইকে, সবাই অনেক ভালো থেকো। আর এই যে বেবিরা, তোমরা সুন্দর মতো খেয়ে নিও, ঠিক আছে? ভালো থেকো, পাশে থেকো, বাই বাই।